শাকিব খান আসলেই শেষ পর্যন্ত ফেঁসে গেলেন। কেন ফেঁসে গেলেন, কোন বিষয়ে, এটা কি রাজনীতির সাথে কোনো সম্পর্ক আছে? না, কথা বলবো এই বিষয় নিয়ে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে অপারেশন অগ্নিপথ, এই সিনেমার সহপ্রযোজক, কথিত প্রযোজক রহমতুল্লাহ, তথাকথিত প্রযোজক শাকিব খানের বিরুদ্ধে একটি ধর্ষণ এবং শিডিউল ফাঁসানোর অভিযোগে মামলা দিয়েছিল। সেখানে শাকিব খানের নামে নানান রকম অভিযোগ তোলা হয়েছে। শাকিব খানের বিরুদ্ধে এফডিসিতে অভিযোগ করা হয়েছে, তারপরে শাকিব খানের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করা হয়েছে। এরপর এখানে যুক্ত হয় অপু বিশ্বাস। অপু বিশ্বাস প্রযোজক খসরুর সাথে মিলিয়ে স্ট্যাম্প এনে শাকিব খানের সাথে নেগোসিয়েশন করার জন্য টাকা পয়সা দিয়ে উদ্যোগ নেয়। কিন্তু শবনম বুবলি যখন পরে একটি স্ট্যাটাস দেয় যে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, শাকিব খান যদি এই অভিযোগে অভিযুক্ত হতেন তাহলে অস্ট্রেলিয়ার মতো একটি দেশে মন্ত্রী কোনোভাবেই তাকে দাওয়াত দিত না। অস্ট্রেলিয়ায় কোনো অপরাধীর সাথে কোনো মন্ত্রীরা বৈঠক করেন না, আমন্ত্রণে যান না, একসাথে কোনো রকম ছবি তোলেন না। শবনম বুবলির এই যুক্তির পর পুরো পরিস্থিতি বদলে যায়, পরিস্থিতি শাকিব খানের পক্ষে চলে যায়। যখন শবনম বুবলি অস্ট্রেলিয়ার মন্ত্রীর সাথে তৎকালীন সময়কার একটি ছবি ফেসবুকে পোস্ট করেন, তখনই পরিস্থিতি বদলে যায় এবং রহমতুল্লাহ পালিয়ে যায়। এর কিছুদিন পর আবারও রহমতুল্লাহ আসেন, শাকিব খানের বিরুদ্ধে মামলা করেন। শাকিব খানও আবার রহমতুল্লাহ, কথিত প্রযোজক রহমতুল্লাহর বিরুদ্ধে মামলা করেন। এখন কথা হলো, তাহলে শাকিব খান ফেঁসে গেল কিভাবে? বিষয় হলো, শাকিব খানের বিরুদ্ধে মামলা করেছে শিডিউল ফাঁসানো এবং ধর্ষণের চেষ্টার মামলা, আর শাকিব খান করেছে চাঁদাবাজির মামলা। এবং এই হিসাবে আমরা স্পষ্ট বলতে পারি যে যেহেতু শাকিব খানের সাথে রহমতুল্লাহর কোনো চুক্তি হয়নি, সেই হিসাবে স্পষ্টতর বোঝা যায় যে আসলে শাকিব খান প্রযোজকের রহমতুল্লাহর সাথে চুক্তি হয়নি, সুতরাং বাদী হিসাবে রহমতুল্লাহর মামলার কোনো মেরিট নেই, ভ্যালু নেই, এই মামলার কোনো মেরিট থাকে না। কারণ রহমতুল্লাহর সাথে তো শাকিব খানের চুক্তি হয়নি, মেইন প্রযোজক আশিকুর রহমান তো আসেনি। সুতরাং যদি মামলা দেয় শাকিব খানের বিরুদ্ধে শিডিউল ফাঁসানোর, তাহলে আশিকুর রহমান দিবে, মেইন প্রযোজক হলো সে, ভার্টেক্স মিডিয়া। এবং আর যদি ধর্ষণের মামলা দেয় তাহলে এই সিনেমার আরেক প্রযোজক তিনি মামলা দিবেন যাকে ধর্ষণ করেছে। এখন যাকে ধর্ষণ করা হয়েছে সেও মামলা দেয়নি, যার সিনেমার সাথে শাকিব খানের চুক্তিবদ্ধ হয়েছে আশিকুর রহমান, সেও মামলা দেয়নি, পরিচালক মামলা দেয়নি। এখন রহমতুল্লাহর মেরিটের মামলা কতটুকু টিকবে? কিন্তু দুঃখের ব্যাপার হলো, আদালতের তদন্ত কর্মকর্তা, ইনভেস্টিগেশন অফিসার এমন একটি রিপোর্ট বা চার্জশিট দিয়েছেন, রায় না কিন্তু, রায় নয়, চার্জশিট দিয়েছেন, যে চার্জশিটে শেষ পর্যন্ত দেখা যায় শাকিব খান এই মামলার জন্য দোষী। অন্যদিকে শাকিব খান কথিত প্রযোজক রহমতুল্লাহর বিরুদ্ধে যে চাঁদাবাজির মামলাটি দিয়েছেন সেটি ক্যান্সেল করে দিয়েছে। অর্থাৎ চার্জশিট পর্যন্ত শাকিব খান হেরে গিয়েছেন। এখন কথা হলো, তাহলে শাকিব খান কি আসলে হেরে গেলেন? শাকিব খান কি আসলেই ধর্ষণ করেছেন? শাকিব খান কি আসলেই শিডিউল ফাঁসিয়েছেন? তাদের অভিযোগ সবগুলো কি সত্যি? প্রশ্ন হলো সেখানে। বিষয় হলো, এমন মাঝে মাঝেই হয় যখন দেখা যায় যে বিভিন্ন রকম মামলায় দুর্নীতিগ্রস্ত পুলিশরা, দুর্নীতিগ্রস্ত তদন্ত কর্মকর্তারা, তারা মামলা থেকে অর্থকড়ি খসানোর জন্য এমনভাবে চার্জশিট দেন যাতে করে হয়তো দীর্ঘদিন যাবৎ বিবাদীকে অথবা বাদীকে ঝুলিয়ে ঝুলিয়ে অর্থ খাবে, আর নয়তোবা তাকে অপর পক্ষ থেকে টাকা খেয়ে চার্জশিটে এরকম অনেক হয়েছে বাংলাদেশে। অসংখ্য মামলায় এমন নির্দোষ মানুষকে চার্জশিটে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। শাকিব খানের ব্যাপারটিও কিন্তু তেমনও হতে পারে। তবে এটি যেহেতু কোনো রায় নয়, এটি একটি চার্জশিট, এই চার্জশিটের উপরে ভিত্তি করে আদালতে মামলা চলবে। এ বিষয়ে আরেকটি কথা আমি আপনাদের স্পষ্ট বলে রাখি, এখন থেকে তো আদালতে মামলাটি চলবে। সিএমএম কোর্ট থেকে চার্জশিট দেওয়া হয়েছে তদন্তের মাধ্যমে, এটা এখন আদালতে যাবে, অর্থাৎ কোর্টে যাবে, কোর্ট কাচারিতে যাবে, দুই পক্ষ উকিল নিয়োগ দিবে। এখন শাকিব খানের যে উকিল আছে, অ্যাডভোকেট, লয়ার, তাকে আগ থেকে আমার সন্দেহ হতো। সে প্রথম থেকেই শাকিব খানকে চেপে কথা বলতো, টাকা খাওয়ার একটি ধান্দা। অ্যাডভোকেটদের যদিও কাজই একটা, কিন্তু ইথিক্স যে বলে যে কথাটি আছে সেই জিনিসটি এখানে দেখা যায়নি। এখন প্রশ্ন হলো, তাহলে শাকিব খান কি এখানে চূড়ান্তভাবে হেরে যাবেন? না। কারণ হলো এখানে মামলার যেই চার্জশিটের যে পয়েন্টগুলো আছে এগুলো অত্যন্ত দুর্বল, পত্রিকা যেভাবে উল্লেখ করেছে এগুলোর কোনো ভিত্তি থাকে না। এই বিষয়ে যদি শাকিব খানের নামে কোনো অভিযোগ থাকতো তাহলে শাকিব খান অস্ট্রেলিয়া যেতে পারতেন না। এখন এর মধ্যে এই ঘটনার পরে, এই অভিযোগ পরে অস্ট্রেলিয়ান পুলিশের কাছেও কিন্তু শাকিব খানের বিরুদ্ধে একটি অভিযোগনামা দায়ের করা হয়েছিল। সেই অভিযোগনামা কয়েক ঘন্টার মধ্যে পুলিশ শাকিব খানকে নির্দোষ প্রমাণিত করে ক্যান্সেল করে দেয়। অর্থাৎ সেই রায়টি যদি এই আদালতে সাবমিট করে তাহলে শাকিব খানের বিরুদ্ধে অভিযোগটি টিকে না। সুতরাং কিসের ভিত্তিতে মামলা চলবে? তাহলে পুলিশ কিভাবে চার্জশিট দিল যে শাকিব খানের দোষী বা শাকিব খানকে দোষ দেওয়া যায়, এই মামলা চলা যায়? প্রথমত হলো, চার্জশিট দেওয়ার অর্থ হলো এই মামলাটি চলতে পারে। আর ক্যান্সেল তো ক্যান্সেলই। আর এখানে তাহলে যেহেতু শাকিব খান একজন ভিআইপি প্রার্থী আর ভিআইপি ব্যক্তি, আর রহমতুল্লাহ একজন প্রবাসী, রহমতুল্লাহর পক্ষে এখানে কাজ করেছে কে? খোরশেদ আলম খসরু, ইকবাল, শেষ দিকে এসে আশরাফ দাতাব। আপনারা মনে রাখবেন এই বিষয়গুলো বেরোবে এবং এই পুলিশ কর্মকর্তা শেষ পর্যন্ত ফেঁসেও যেতে পারে, বলা যায় না। কিভাবে ফাঁসবে? যখন এই পুলিশ কর্মকর্তাকে জবাবদিহি করতে হবে, আদালতে যখন তার জবানবন্দি নেওয়া হবে, কিসের ভিত্তিতে তিনি এই চার্জশিট করেছেন, কোথায় কোথায় গিয়েছেন এই চার্জশিটের জন্য। এই চার্জশিটের ঘটনাস্থল হলো, এই মামলার ঘটনাস্থল হলো অস্ট্রেলিয়া। তিনি কি অস্ট্রেলিয়াতে গিয়েছেন? তাহলে এখন কি হবে? শাকিব খান এই মামলায় কতটুকুই বা এগোতে পারবেন এবং শবনম বুবলি অপু বিশ্বাসের এখানে ভূমিকা কি হবে? তখন যে রহমতুল্লাহ শাকিব খান খসরুর সাথে বৈঠক করেছিল, অপু বিশ্বাস যে স্ট্যাম্প নিয়ে এসেছিল, সেই উদ্যোগের কি হবে বা সেই উদ্যোগ কি কোনো ভূমিকা রাখবে কিনা শাকিব খানকে এই মামলা থেকে সেভ করার জন্য? শেষ পর্যন্ত শাকিব খান এই মামলা থেকে জিতবেন, একথা সত্যি। কারণ এই মামলাতে শবনম বুবলি একটি স্পষ্ট এবং শক্তিশালী সাক্ষী হবেন। কারণ কি, ওই সফরে শবনম বুবলি ছিলেন, বসগিরি সিনেমার সম্ভবত শুটিং হচ্ছিল তখন, এবং ওই প্রযোজকের সাথে, রহমতুল্লাহর সাথে, অপারেশন অগ্নিপথের পরিচালকের সাথে শবনম বুবলির দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, মিট হয়েছে। সেই হিসাবে শবনম বুবলি এই মামলার অন্যতম একজন শক্তিশালী সাক্ষী হলেও হতে পারে। তাহলে এই মামলার পরিণতিটা কি? যদিও শাকিব খানের লয়ারকে আমার পছন্দ হয়নি, আত্মবিশ্বাসী মনে হয়নি, কিন্তু লয়ার বলেছেন তিনি এই চার্জশিটে সন্তুষ্ট নয়, অর্থাৎ আদালতে তারা এটা আপিল করতে পারবেন। অ্যাপিলেট ডিভিশনে মামলা চার্জশিটের ভিত্তিতে তো রায় হয় না, চার্জশিটের পরে আসামির পক্ষে যদি কোনো ব্যক্তি আদালতে হাজির না হয় তাহলেই কেবল চার্জশিটের ভিত্তিতে রায় হয়। কিন্তু এখন চার্জশিটের পক্ষে, চার্জশিটের উপর ভিত্তি করে রায় হওয়ার কোনো সুযোগ নেই। আর বাংলাদেশের আদালতের কথা তো আপনারা জানেন। সেই হিসাবে শাকিব খানের পক্ষ থেকে যখন অ্যাপিল করা হবে তখন এই মামলার সাথে স্বাভাবিকভাবে যুক্ত হয়ে যাবে বাংলাদেশ শিল্পী সমিতি, তৎকালীন শিল্পী সমিতির সংশ্লিষ্টরা, বর্তমান শিল্পী সমিতি, শবনম বুবলি সংশ্লিষ্ট হয়ে যাবেন, খসরু সংশ্লিষ্ট হয়ে যাবেন, এমনকি প্রয়োজন ক্ষেত্রে অস্ট্রেলিয়াও যাওয়া লাগতে পারে মামলার অধিকতর তদন্তের স্বার্থে। কারণ সেখানে যে জেনারেল ডায়েরি বা রিপোর্ট হয়েছিল সেই রিপোর্টে তো শাকিব খান নির্দোষ প্রমাণিত হয়েছিলেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।